নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মাইন্ড ম্যাটারের নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে সুস্বাগতম। আজকে আজকে আমি আপনাদেরকে রোজকার মতো একটা দারুণ টেকনিক বা ট্যাকটিক বা একটা টিপস দেব। সেটা হচ্ছে এই ছোট্ট একটা সুতো, দড়ি বা যাই বলুন না কেন, কার যেটাই হোক না কেন, এই একটা ছোট্ট সুতো, একটা দড়ি আপনার লাইফ চেঞ্জ করতে পারে। আর কি পারে জানেন? পারে যে স্বপ্নগুলো সত্যি হয়নি, আগে হ্যাঁ, যে স্বপ্নগুলো আজ পর্যন্ত সত্যি হয়নি সেগুলোকে সত্যি করে দিতে। আজ রিকোয়েস্ট করবো ভিডিওটা শেষ অবধি দেখতে, আর ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে, লাইক করে, বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবে। দেখুন, শুরু করার আগে একটা জিনিস নিয়ে কথা বলি, সেটা হচ্ছে আমার ভিডিওগুলো বা আমার এই চ্যানেলে ভিডিওগুলো তো law of attraction নিয়ে আমি করি। আপনাদের মধ্যে অনেকে কমেন্ট করেন যে law of attraction এটা কাজ করে না, জিনিসটা কি খায় না মাথায় দেয়। এক্স্যাক্টলি আমি এইভাবেই বলছি। আমি বলি law of attraction হচ্ছে একটা কনসেপ্ট, law of attraction হচ্ছে একটা কনসেপ্ট, ভালো করে বুঝবে। law of attraction জিনিসটা কোনো ম্যাজিক বা কোনো জাদু নয় যে হঠাৎ করে কিছু চলে এলো, আপনি যেটা চাইলেন সেটাই আপনি আকাশ থেকে নেমে এলো। It is not like that. এটা একদমই সেরকম কিছু নয়। এটা একটা অভ্যেস, প্র্যাকটিস, আর এটা ডিপেন্ড করে আপনার বিলিফ সিস্টেমের ওপরে, আপনি কতটা বিশ্বাস করেন তার উপরে। ল অফ অ্যাট্রাকশনে কি হয়? ল অফ অ্যাট্রাকশনে বলা হয় যে আপনি যেটা চাইছেন, যেটাকে আকর্ষণ করতে চাইছেন, সেটাকে আপনি নিজের দিকে আকর্ষণ করতে পারবেন, তাই তো? এক্স্যাক্টলি যদি ভালো করে জিনিসটা দেখেন বা বোঝেন, তাহলে আসল যে ঘটনাটা এর পেছনে লুকিয়ে আছে সেটা হচ্ছে, দেখুন, যদি আমরা কোনো জিনিসটা মন থেকে চাই, আচ্ছা তার আগে এই ভিডিওটা একবার দেখে নিন, তার আগে এই ভিডিওটা একবার দেখে নিন শাহরুখ খান কি বলছেন, তারপরে আমি আমার কথাগুলো আবার শুরু করছি।
इतनी शिद्दत से मैंने तुम्हें पाने की कोशिश की है कि हर जर्रे ने मुझे तुमसे मिलाने की साजिश की है। कहते हैं अगर किसी चीज को दिल से चाहो तो पूरी कायनात उसे तुमसे मिलाने की कोशिश में लग जाती है।
বুঝতে পারলেন কি বলছে? এক্স্যাক্টলি, মন থেকে যদি কিছু আমরা চাই, মন থেকে যদি কিছু আমরা চাই, সেটা আমরা পাবই পাবো, পাবই। এবার মন থেকে চাওয়াটা বা ল অফ অ্যাট্রাকশনটা কিভাবে কাজ করে? ধরুন আপনি একটা ভালো চাকরি চাইছেন বা প্রচুর টাকা চাইছেন, আপনার সেই জিনিসটা যদি সাবকনসিয়াস মাইন্ডে ঢুকে যায় যে আমার এই জিনিসটা চাই, ভালো করে বুঝবেন, আমার এই জিনিসটা চাই, এই চাওয়াটা যদি সত্যিকারের সত্যিকারের চাওয়া হয়, আপনি যদি সত্যি সত্যি মন থেকে চান, যে করেই হোক সেটাকে আপনি আপনার লাইফে আনবেনই আনবেন। এটাই হলো ল অফ অ্যাট্রাকশনের রহস্য। এখানেই ল অফ অ্যাট্রাকশন কাজ করে। আপনার ভেতরে যে ক্ষমতাটা, যে পাওয়ারটা, যে ভাইব্রেশনটা, যে ইলেকট্রিক্যাল ইম্পালসটা লুকিয়ে আছে শরীরের ভেতরে, মনের ভেতরে যে শক্তিটা আছে, সেটাকে আবার জাগিয়ে তোলে এই ল অফ অ্যাট্রাকশন কনসেপ্টটা বা প্রসেসটা। এটা একটা প্র্যাকটিস। এটা করতে গেলে কি করতে হয়? এটা করতে গেলে সবার আগে খুব স্পেসিফিক হতে হয়, ক্লিয়ার হতে হয় যে আপনি এক্স্যাক্টলি কোন জিনিসটা চাইছেন। আপনি যদি একসঙ্গে অনেক কিছু চাইতে যান তাহলে কিন্তু সেটা কাজ করে না। কেন কাজ করে না? কারণ আমাদের কনসিয়াসনেস বা সাবকনসিয়াসনেস বা ব্রেন বা যেটাকে আমরা ফোকাস বলি, যে কোনো একটা জায়গাতেই ফোকাস করতে পারি। ধরুন আপনি তীর চালাচ্ছেন বা গুলি চালাচ্ছেন বা কোনো একটা লক্ষ্যভেদ করছেন, লক্ষ্যভেদ করার জন্য আপনার লক্ষ্য ফোকাস একটা জায়গাতেই ফোকাস হয়ে থাকে, থাকে তো। এটাই হলো ল অফ অ্যাট্রাকশনের আসল গল্প। মানে আপনি যেটা চাইছেন সেটা যদি মন থেকে চান, যদি তার প্রতি ফোকাস থাকেন, আপনি অটোমেটিক্যালি সেটার পেছনে পরিশ্রম করবেন, সেটা পাওয়ার জন্য লড়াই করবেন এবং আপনি পাবেনই পাবেন। আমি জানি না আপনাদেরকে এই কথাগুলো কেউ বলেছিল কিনা, আমি আমার নিজের লাইফ দিয়ে দেখেছি। আমি লাইফে law of attraction নিজের লাইফে ইউজ করে দেখেছি এবং এটা সত্যি কাজ করে। আর কিভাবে কাজ করে যেভাবে আমি বললাম। এবার আমি আসল কথায় আসি, যেটা বলছিলাম যে এই একটা ছোট্ট সুতো বা দড়ি বা কার, আমি একটা কালো কার্ড নিয়েছি, আপনারা চাইলে লাল, হলুদ, সাদা, any colour any colour you can use. কালো হলে সবচেয়ে ভালো। এবারে কি করতে হবে দেখুন, যদি লম্বা দড়ি হয়, লম্বা দড়ি বা একটা লম্বা কার হলেই ভালো। আমি ছোট কার নিয়েছি বোঝানোর জন্যে। এটাকে এরকম দুভাঁজ করে নেবেন, দুভাঁজ করে নিলেন। এবারে আপনি আপনারা বাড়িতে যদি বয়স্ক মানুষ থাকেন, মা, দাদু, দিদা যারা রয়েছেন, তাদের দেখবেন যে তারা কোনো মানত করতে গেলে বা কোনো জায়গায় গেলে, মন্দির, মসজিদ, গির্জা, সব জায়গাতেই হয়, সব জায়গাতে যে কোনো ধর্মের মানুষ এটা করে। সেখানে গিয়ে এরকম দড়িতে গিঁট বেঁধে মনের বাসনা যেটা আছে সেটা গিঁট বেঁধে রেখে দেয়, রাখে তো, বা শাড়ির আঁচলে বা যেখানে হোক একটা গিঁট বাঁধে, বেঁধে যে এটা চেয়েছে, যেটা উইশ, সেটাকে বলে একটা করে এরকম এরকম একটা গিঁট বাঁধে। আগেকার দিনের মানুষরা বলতেন না যে গাঁট বাঁধলো, গিঁট বেঁধে নাও, যেটা বলেছো সেটাকে গিঁট বেঁধে নাও, একই জিনিস। আপনাকে কি করতে হবে, আপনি যেটা চাইছেন, ধরুন আপনি একটা চাকরি চাইছেন, একটা ইন্টারভিউ আছে, অথবা আপনার প্রচুর টাকা দরকার, অথবা বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড, যেটাই হোক যাকে আপনি চাইছেন মন থেকে, সেটা ভেবে একটা গিঁট বাঁধবেন। প্রথমে মনে মনে চোখ বন্ধ করে স্পেসিফিক একটা জিনিসই চাইবেন, একসঙ্গে দশটা জিনিস বলবেন না, একটা জিনিসই বলবেন, বলে একটা গিঁট বাঁধবেন, একটা গিঁট বাঁধবেন। আবার আবার মনের থেকে একদম যেটা উইশ সেটা মন থেকে চিন্তা করলেন, মনে মনে বললেন, বলে আরেকটা গিঁট বাঁধলেন, আরেকটা গিঁট বাঁধলেন। আবার একই জিনিস মনে মনে মনঃসংযোগ ফোকাস করে সেটা ভাবলেন, প্রথমে বললেন, বলে সেটা ভেবে একটা গিঁট বাঁধলেন। আবার এরকম ভাবাটা সাতবার ভাববেন, সেভেন টাইমস ভাবতে ভাবতে এরকম সাতখানা গিঁট মারবেন। কেন সাতখানা আমি আপনাদের কাছে আসছি বলছি, এরকম সাতখানা গিঁট বাঁধবে। সাত বা সেভেন নাম্বারটা হলো ইউনিভার্সের নাম্বার, ব্রহ্মাণ্ডের নাম্বার। কেন বলছি, ধরুন হিন্দু ধর্মে বিয়ে হলে সাতটা পাক দিয়ে আমরা সাত পাক অথবা সাত সমুদ্র, রংধনু যখন ওঠে তাতে সাতটা রং থাকে, তো সেভেন বা সাত হচ্ছে এই ব্রহ্মাণ্ডের নাম্বার। আপনারা এরকম সাতখানা, আমি সাতখানা গিট বাঁধিনি, আপনারা এরকম সাতখানা গিট বাঁধবেন। আর যখন গিটগুলো বাঁধবেন তখন মনে মনে ভাববেন যে আমি এটা পেয়ে গেছি, আমার প্রচুর টাকার দরকার, আমি অনেক অনেক টাকা বা এক লক্ষ টাকা পেয়ে গেছি, আমার এই বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডকে দরকার, আমি তাকে পেয়ে গেছি, আমার এই চাকরিটা দরকার, আমি চাকরিটা পেয়ে গেছি, আমার একটা গাড়ি বা বাড়ি দরকার, আমি এটা পেয়ে গেছি। সবগুলো বলবেন পেয়ে গেছি, পেয়ে গেছি, পাবো না, পেয়ে গেছি, রাইট? তারপরে কি করবেন? এবারে এই দড়িটাকে নিয়ে যাতে সবসময় এটা চোখের সামনে থাকে, যাতে সবসময় এটা আপনার চোখের সামনে থাকে, এটা আপনি হাতে এইভাবে বেঁধে রাখতে পারে, অথবা ল্যাপটপ যদি থাকে কাজ করেন ল্যাপটপের সামনে রাখতে পারেন, অথবা গলায় ঝুলিয়ে রাখতে পারেন, যেরকম ইচ্ছে, এটা যেন আপনার চোখের সামনে থাকে, কারেক্ট? এবারে আপনি যখনই এটার দিকে তাকাবেন, যখনই এটার দিকে তাকাবেন তখনই দেখে বলবেন আমি তো এটা পেয়ে গেছি, আমি তো এটা পেয়ে গেছি। দেখেই আপনার মনে হবে আমি তো এটা পেয়ে গেছি। কখন করবেন এটা? আপনি যে কোনো সময় করতে পারেন, এর কোনো সময় নেই। সকালে, রাত্রে, দুপুরে যখন আপনি একা ফ্রি থাকবেন তখন এইটা করবেন। করে হাতে গলায় যেখানে হোক সেটা রেখে দেবেন। আর যখনই এটা দেখবেন তখনই মনে মনে ভাববেন যে এটা আমি পেয়ে গেছি। এটা করে দেখুন, তারপরে যেটা দেখবেন যে আপনার মনের বা আপনার শরীরের ভেতরে মানসিকভাবে কিরকম চেঞ্জ এসছে। আর এইটা করার পরে আপনি যেটা লাইফে চেয়েছেন সেটা পাবেনই পাবেন। আমার কথা মিলিয়ে নিন, আমি আমার নিজের লাইফে পেয়েছি এবং বহু গুরুজনরা, পুরোনো দিনের মানুষরা জিজ্ঞেস করবেন এটা নিয়ে, তারা কিন্তু বলবেন যে এটা কাজ করে। এটা কোনো অলৌকিক টুকটাক নয়, এটা সে একই জিনিস আপনার সাবকনসিয়াস মাইন্ডের পাওয়ারকে বাড়িয়ে তুলবে, আর এতটাই বাড়িয়ে তুলবে যে আপনি যেটা চাইছেন সেটার পেছনে আপনি যতটা দরকার, যতটা পারবেন পরিশ্রম করে সেটাকে আপনি নিজের কাছে আনবেনই আনবেন। আপনারা এটা পারবেন করতে। করে দেখুন, জীবনে যেটা চেয়েছেন সেটা পাবেন। আর হ্যাঁ, ভিডিওটা স্কিপ করবেন না, ভালো করে শুনুন। এটা কতদিন করবেন? গিটটা তো বেঁধে রাখলেন হাতে বা যেখানে আপনি রেখেছেন, এটাকে টোয়েন্টি ওয়ান ডেজ, একুশ দিন ধরে দেখবেন, দেখবেন আর যেটা বললাম সেটা ফিল করবেন, অনুভব করবেন, মনে করবেন, বিশ্বাস রাখবেন নিজের ওপরে। আর একুশ দিন মানে হচ্ছে তিন সাতকে একুশ, এটাও ব্রহ্মাণ্ড বা ইউনিভার্সের নাম্বার, ঠিক আছে? এটা করে দেখুন, আমি হলফ করে বলছি, জীবনে যেটা চান সেটা আপনারা পাবেনই পাবেন। আমার কথা মিলিয়ে রাখবেন, আমার কথা মিলিয়ে নেবেন। যদি কিছু জানতে হয়, কিছু মনে হয় যে আমি বলিনি, আপনাদের মনে প্রশ্ন আসে, আমাকে কমেন্ট করবেন, আমি কিন্তু প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। আর শেষে বলি, যদি ভালো লাগে ভিডিওটা, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক করে, বেল আইকনটা প্রেস করে সবার আগে থাকবেন, যাতে এরপরে একটা দারুণ আমি ভিডিও আনছি সেটা পাওয়ার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ অবধি দেখার জন্য। ভালো থাকবেন, ভালো রাখবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে, এবং আপনি জীবনে যেটা চান সেটা পাবেনই পাবেন, করে দেখুন। ধন্যবাদ।